এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজকে রাতের সবচেয়ে বড় খবর, বাংলায় ভোট সন্ত্রাস শুরু হয়ে গেল। এবং সেই ভোট সন্ত্রাসটা শুরু হলো কোথায়? উত্তরবঙ্গে, এবং একেবারে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কনভয়ে হামলা চালিয়ে তৃণমূল এই ভোট সন্ত্রাসটা শুরু করে দিল। আমাদের রাজ্যের এমন পরিস্থিতি এখন, শাসকের আইনটা এখন এমন চলছে যে এখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী যিনি জেড প্লাস ক্যাটেগরির নিরাপত্তা পান, তার কনভয় নিরাপত্তা নেই। তাহলে বাকি সাধারণ মানুষ বা বিরোধী অন্যান্য কর্মী সমর্থক তাদের নিরাপত্তা কি থাকবে? কি হলো, এর আগে কি কি হয়েছিল সবটা দেখাবো, শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সেই ভিডিও দেখছেন যেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর পেছনে যে সমস্ত BJP কর্মী সমর্থক ছিল তাদের উপর হামলা করেছে উদয়ন গুহর নেতৃত্বে তৃণমূলের কর্মী সমর্থকরা। যেটুকু আমাদের কাছে খবর তাতে Dinhata য় এই হামলা চলছে। Dinhata ঢোকার মুখে উদয়ন গুহর নাকি জন্মদিন পালন করছিলেন তৃণমূলের লোকজন এবং সেখানে Udayan Guha উপস্থিত ছিলেন। সেই সময় Nisith Pramanik এর কনভয় সেখান দিয়ে ক্রস করে এবং কনভয়ের পেছনে নাকি প্রচুর BJP র কর্মী সমর্থক ছিলেন এবং তাদের উপরই হামলা করে উদয়ন গুহর নেতৃত্বাধীন তৃণমূলের কর্মী সমর্থকরা, এমনটাই BJP র তরফ থেকে অভিযোগ। এবং কনভয়ের একটি গাড়িতে হামলা হয়েছে। Nisith Pramanik, কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, কি বলছেন এই হামলা নিয়ে সরাসরি শুনে নিন আপনারা।
দেখুন, প্রথমত বলবো যে আমাদের আজকে প্রচার ছিল ডোর টু ডোর ক্যাম্পেনিং। আমরা ক্যাম্পেনিং শেষে আমরা ফিরছিলাম এবং যখন ফিরছিলাম সেই সময় আমাদের যে কারগেট, সেই কারগেট যখন ক্রস করে যায়, শেষের একদম যে আমাদের কারগেটের শেষে থাকে একটা গাড়ি থাকে, সেই গাড়ির উপরে হঠাৎ করে পেছন থেকে কিছু দুষ্কৃতীরা, তৃণমূল কংগ্রেসেরই দুষ্কৃতীরা, তাদের একটি যে কোনো প্রোগ্রাম হচ্ছিল সেখান থেকে তারা পাথর ছোড়া শুরু করে এবং শুধু পাথর নয়, পাথরের সঙ্গে সঙ্গে বোমাও ছোড়ে, গুলিও চলে এবং পাশাপাশি তাদের ধারালো অস্ত্র নিয়ে সেই গাড়ির উপরে তারা চড়াও হয়। আমরা যখন শুনতে পাই তখন আমি গাড়ি থেকে নেমে পড়ি এবং তখন গাড়ি থেকে নেমে আমরা যখন এগোনোর চেষ্টা করি তখন দেখি Police যে আছে, Police এসে সমস্ত গাড়ির উপরে এসে তারা আক্রমণ করার চেষ্টা করছে। এক কথায় কুচবিহার জেলায় তৃণমূল কংগ্রেসের পায়ের নিচের জমি সম্পূর্ণ সরে গিয়েছে এবং আপনাকে নিশ্চিতভাবে বলতে পারি যে তৃণমূল কংগ্রেস এবার কুচবিহার থেকে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এটা বুঝতে পেরেই এদের দাঁত নখ বেরিয়ে এসছে, এই ধরনের আক্রমণ করছে। আমি বলবো গণতন্ত্রতে এক কথায় মানুষের সবচাইতে শক্তিশালী মানুষ, তারা গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে, কিন্তু এখানে যা দেখা যাচ্ছে, এক কথায় মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা পশ্চিমবঙ্গে যা হয়ে আসছিল এতদিন, এখন দেখা যাচ্ছে যে একেবারে প্রাণে মেরে ফেলার চেষ্টা। এই রাজনীতি কিন্তু বাংলার মানুষ এর আগে পরিলক্ষিত করেনি। আর আমি সবচাইতে বড় কথা বলবো, যেখানে পুলিশকে চব্বিশ ঘন্টা আগে আমার, আপনারা জানেন যে জেড প্লাস সিকিউরিটি, সেই সিকিউরিটির যে রোড ম্যাপ সেটা দেওয়া থাকে আগে থেকেই, চব্বিশ ঘন্টা আগে থেকেই। তারপর Police কিভাবে সেখানে তৃণমূল কংগ্রেসের কর্মীদের জমায়েত হতে দিল, বা তাদের কোনো কার্যক্রম থাকলেও সেখানে কেন ব্যারিকেড দেয়নি, সেখান থেকে কিভাবে আমাদের গাড়িতে আক্রমণ হলো, এটা কিন্তু পশ্চিমবঙ্গের বুকে আজকে সবচাইতে বড় প্রশ্ন যে এখানে গণতন্ত্র কিভাবে ভুলুণ্ঠিত হচ্ছে, এখানে কিভাবে মানুষের উপরে আক্রমণ হচ্ছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। এবং যেখানে আমাদের মতন যারা একেবারে এই ধরনের সিকিউরিটি আমরা যারা পাই জেড প্লাস সিকিউরিটির মতন, তাদের উপর তৃণমূল কংগ্রেসের গুন্ডারা আক্রমণ করতে পারছে, তাহলে সাধারণ কর্মী কতটা সুরক্ষিত, সাধারণ পশ্চিমবঙ্গের মানুষ কতটা সুরক্ষিত, একবার এটা কিন্তু ভেবে দেখবার বিষয়।
এই ঘটনায় Udayan Guha এবং তার দলবল BJP কর্মী সমর্থকদের আঙুল তুলেছেন এবং বলেছেন তারা প্ররোচনা দিয়েছেন, তাই তৃণমূল কর্মী সমর্থকদের সঙ্গে হামলা হয়েছে। ভাবুন, সবে ভোট ডিক্লেয়ার হয়েছে, প্রচার সবে শুরু হয়েছে, BJP এখন অব্দি মাত্র কুড়িটা আসনের প্রার্থী ঘোষণা করতে পেরেছে, বাকি বাইশটা আসনের প্রার্থী যত সম্ভব আগামী কাল ঘোষণা হয়ে যাবে। এই পরিস্থিতিতে BJP কর্মী সমর্থকদের যাতে ভয় দেখানো যায় সেজন্য একেবারে সবচেয়ে বড় পদাধিকারী কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কনভয় কি বেছে নেওয়া হলো। জেড প্লাস ক্যাটাগরির নিরাপত্তা পান BJP র নেতা কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, যিনি জেড প্লাস ক্যাটাগরির নিরাপত্তা পান, আমাদের রাজ্যে তারই কোনো নিরাপত্তা নেই। চব্বিশ ঘন্টা আগে থেকে পুলিশকে তার রুটিন বলা থাকে, সেই Police কিরকম পাহারা দিচ্ছে দেখুন, যেখানে তার কনভয় অ্যাটাক হয়ে গেল Udayan Guha র কর্মী সমর্থকদের দ্বারা, কনভয়ের পেছনে থাকা BJP কর্মী সমর্থকদের উপর Udayan Guha র কর্মীরা হামলা করছে, মারধর করছে, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কনভয়ের গাড়িতে থাকা ইট পাথর পড়ছে শেষ গাড়িটাতে, এবং স্বয়ং স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী কি বললেন আপনারা শুনলেন, বোমা পর্যন্ত পড়েছে, ইট পাথর গুলি বোমা সবকিছু পড়েছে। শুধু এটাই প্রথম এটাই প্রথম নয়, এর আগেও আমরা দেখেছি বিভিন্ন সময়ে Dinhata তে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর গাড়ি অ্যাটাক হয়েছে। ফেব্রুয়ারি দু হাজার তেইশে দেখেছিলাম আমরা Dinhata র বাসন্তীতে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Nisith Pramanik এর গাড়ির উপর হামলা হয়, গাড়ি লক্ষ্য করে বোমা বর্ষণ হয়, ইট বৃষ্টি হয়, গুলিও চলে, কোন রকমের প্রাণে বাঁচেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Nisith Pramanik. সেখানেও তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ ওঠে, তৃণমূলের পার্টি অফিস থেকেই তার কনভয়ে হামলা চলেছিল এমন অভিযোগ উঠেছিল, Police কিচ্ছু তদন্ত করেনি।
এর আগেও কোচবিহার জেলার Dinhata র বুড়িরহাটের একটি ঘটনা ঘটেছিল এবং তারপরে আপনারা দেখেছি জুন দু হাজার তেইশে সেই একই রকমের ঘটনা ঘটেছিল। Dinhata র দু নম্বর ব্লকের সাহেবগঞ্জ বিডিও অফিসের সামনে পঞ্চায়েত ভোটের নমিনেশনকে কেন্দ্র করে মনোনয়নপত্র দাখিল করে পরীক্ষার কাজ চলছিল, সেই সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কনভয় সেখানেও হামলা হয়। সেখানেও উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী Dinhata র বিধায়ক Udayan Guha, তার দলবল সেখানে Nisith Pramanik এর কনভয়ে হামলা করে। এবং আজকেও আমরা জানতে পারলাম যেটা, যে Udayan Guha র উপস্থিতিতেই হামলা হয়েছে এবং Udayan Guha নিজে নেমে এসে, রাজ্যের মন্ত্রী, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, Dinhata র বিধায়ক নিজে নেমে এসে কলার ধরে মারধর করেছেন BJP কর্মী সমর্থকদের এবং তার দলের কর্মী সমর্থকরা স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কনভয়ে হামলা করেছে, একটি গাড়ি ভাঙচুর করেছে। পরপর ঘটনা ঘটেছে। আমাদের রাজ্যে এমন এমন ঘটনা ঘটছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী যেখানে তার নিরাপত্তা নেই। আমাদের এখানে আক্রান্ত হয়েছেন BJP র দিল্লির নেতারা, আপনারা দেখেছেন। কারণ আমাদের রাজ্যের শাসকের আইন চলছে, আমাদের রাজ্যের Police তৃণমূলের দলদাস চটিচাটা হয়ে কাজ করছে। তারা শুধুমাত্র এখানে তৃণমূলের পলিটিক্যাল ক্যাডার, আর গোটা বাংলার মানুষের জন্য তাদের কোনো ভূমিকা নেই। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী যিনি জেড প্লাস ক্যাটাগরির নিরাপত্তা পান, তারই নিরাপত্তা নেই, সেখানে অন্যান্য BJP কর্মী সমর্থক বা অন্যান্য বিরোধীদের নিরাপত্তা কি থাকবে? আর বাকি সাধারণ মানুষ, আপনারা আঙুল চুষুন আর ভোট দিয়ে যান লক্ষ্মীর ভান্ডারের জন্য, কুড়ি টাকার চুল্লুর জন্য, পুজোর অনুদানের জন্য, ইমাম ভাতার জন্য এই সরকারটাকে ভোট দিয়ে যান। তারা শুধুমাত্র এই রাজ্যে তৃণমূলের শাসন চালাচ্ছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।